প্রখ্যাত দার্শনিক মিশেল ফুকোর আমরা ক্ষমতা তত্ত্বটা জানি, কিন্তু এই ক্ষমতা তত্ত্বটা আসলে কি, এটা কিভাবে কাজ করে, আমরা আমাদের সমাজে এটা কিভাবে প্রতিফলিত হয় আমরা দেখব। আমাদের যে এই যে ক্ষমতার চর্চা, এই ক্ষমতার চর্চাগুলো প্রতিনিয়ত একটা নেটওয়ার্কের মধ্যে মতো বিস্তৃত হয়ে আছে একটা সম্পর্কের মধ্যে। আপনার সাথে যদি পনেরো থেকে বিশ জনের ভালো সম্পর্ক থাকে, তাহলে আপনি একটা মারাত্মক প্রভাব বিস্তার করতে পারবেন, এবং আপনার যদি দুইজনের সাথে ভালো সম্পর্ক থাকে, তাহলে আপনি সেই পঞ্চাশ জনের সাথে যার ভালো সম্পর্ক আছে সে যতটা না উন্নতি করবে, আপনার যদি দুইজনের সম্পর্ক থাকে তাহলে আপনি এই উন্নয়নটা করতে পারবেন না। এই এটা হচ্ছে একটা প্র্যাকটিক্যাল উদাহরণ যে ফুকোর সেই ক্ষমতা তত্ত্বটা এভাবেই কাজ করে যে ক্ষমতা হচ্ছে একটা নেটওয়ার্কের মতো, চারিদিকে একটা জালের মতো বিস্তৃত, আপনার সবখানে যোগাযোগ রাখলে আপনি ক্ষমতার চর্চা করতে পারবেন।